সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছেন? আমাদের এখানে তো খুব ঝড় হচ্ছে, রাত্রে ঘুমই ভেঙে গেছে ঝড়ের চোটে। সকালে ঘুম থেকে উঠে দেখি ঝড় হচ্ছে। আমি কালকে রাত্রিবেলা ভেবেছিলাম ঘরে সবার ঘরে জল উঠে যাবে। গত বছর উঠেছিল, এই পাশের ঘরগুলি অনেক জল উঠেছিল, এই ঘরের ভিতরেই অনেক জল ডুবে গেছিল। লোকেদের কত কষ্ট হয়েছিল। রাত্রে আমি ঠাকুরকে বলেছিলাম বৃষ্টির কারণে অনেক জল যেন না হয়। এখন বৃষ্টির মধ্যে ডগি এসেছে আমাদের বাড়ি, গত বছরও এসেছিল। এই দেখুন কীরকম ঝড় হচ্ছে। বৃষ্টিতে ফুল গাছগুলোর অবস্থা তো একদমই খারাপ। দেখুন প্রচুর ঝড়। এই নাগচম্পা ফুল গাছটা ভেঙেই যাবে এরকম লাগছে। নারকেল গাছটার অবস্থা দেখুন, ভেবেছিলাম নারকেল গাছটা পড়ে যাবে। আমি সকালে উঠে দেখি জল উঠেনি কারো ঘরে। আমি বলেছি ঠাকুর ভালো হয়েছে জল ওঠেনি। এখন কুত্তুকে আমি বিস্কুট দিচ্ছি। কুত্তুটার সঙ্গে আমার খুব বন্ধুত্ব হয়ে গেছে। ও কাউকে কামড়ায় না, খালি অন্য মানুষ দেখলেই খালি ভৌ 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 করে, আমাদের কিচ্ছু বলে না। জানি না ওদের বাড়ি কোথায়, আবার কবে চলে যাবে কে জানে। গত বছরও একটা ছোট ডগির বাচ্চা এসেছিল, আমার সাথে খুব বন্ধুত্ব হয়ে গেছিল। যখন চলে গেছে আমি খুব দুঃখ পেয়েছিলাম। এই বছর আবার এই ডগিটা এসেছে।
কুতু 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 কুতু। মা বলছে, বেশি বন্ধুত্ব করিস না, চলে গেলে দুঃখ পাবি। আপনাদের বাড়ি যদি কোনো বৃষ্টিপাত হলে কোনো ডগি আসে, তো আপনারা কি করবেন কমেন্ট করে জানাবেন। আর শুনুন, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নমস্কার, রাধে রাধে।